গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কেমন আছেন মিথি?
আলহামদুলিল্লাহ ভালো।
সারাদিন তো ভালোই থাকো। হ্যাঁ, ভালো থাকলেই ভালো।
ভালো থাকার দিন ভালো থাকবো না খারাপ থাকবো?
তা তো অবশ্যই। ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক গাইস, আপনাদের কেমন ঈদ কাটলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে আজকে কথা বলতেছি হচ্ছে আপনার ইউটিউব নিয়ে। তো অনেকেই বলেন যে ইউটিউবে হচ্ছে আপনাদের কত টাকা আপনাদের হচ্ছে ইনকাম করেন, একটা ইউটিউব চ্যানেল খুলতে কি কি লাগে, ঠিক আছে? তো আসলে ভাই এই ধরনের ভিডিও ইউটিউবে অনেক আপলোড করা আছে, অনেক বড় বড় ইউটিউবার এই ধরনের ভিডিও আপলোড করতেছে প্রতিনিয়তই এবং ইউটিউবের ক্লাস করাচ্ছে অনলাইনে, ঠিক আছে? তো আপনারা যদি আমার কাছ থেকে জানতে চান, আমি বেসিক যেটা আমার ধারণায় আমি যতটুকু জানি, ঠিক আছে, আমি শুরুর থেকে যেভাবে শুরু করছি এবং এখন পর্যন্ত যেভাবে চালাচ্ছি, একটা ইউটিউব চ্যানেল খুলতে বেশি কিছু লাগে না। একটা আপনার জিমেল লাগবে, জিমেলটা আপনার ভেরিফাই, সেকেন্ড স্টেপ ভেরিফাই লাগবে। আমি শর্টকাটভাবে বলতেছি, জিমেলটা সেকেন্ড স্টেপ ভেরিফাই লাগবে। ওখানে আপনারা ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করতে পারেন, করে আপনারা একটা ইউটিউবের হচ্ছে আপনারা একটা আইকন লোগো দিবেন, ঠিক আছে, একটা ব্যানার দিবেন, একটা নাম, সুন্দর নাম একটা সিলেক্ট করবেন, ডিসক্রিপশনে হচ্ছে সুন্দরভাবে আপনার বায়োটা লিখবেন, অ্যাবাউট সেকশনে, ঠিক আছে, মানে যা আছে আপনারা ওইভাবেই সব কিছু ফিল আপ করবেন। যেটা হচ্ছে ইউটিউবে আপনারা সার্চ দিলেই পাবেন, অ্যাভেলেবেল ভিডিও আছে অনেক, কিন্তু ভিডিও অনেক অ্যাভেলেবেল আছে, কিভাবে খুলবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন সব কিছুই আছে। কিন্তু এর মাঝে কিছু জিনিস স্কিপ করা আছে, যে একটা চ্যানেল ক্রিয়েট করার পর কি ধরনের ভিডিও আপলোড করা দরকার। এটা চ্যানেল ক্রিয়েট করার পর যে ধরনের আপনি হচ্ছে ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন, যে আপনার ক্যাটাগরি একটা, যে কোনো একটা ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন, আপনি যে ক্যাটাগরিতে কাজ করতে চান আপনি ওই ক্যাটাগরিটাই সিলেক্ট করবেন। তাহলেই হচ্ছে আপনার ওই ক্যাটাগরি অনুযায়ী আপনি ভিডিও আপলোড করবেন, 10টা 12টা 20টা 30টা 40টা, ঠিক আছে। ওই ক্যাটাগরির মধ্যে প্রতিদিন একটা টাইম অনুযায়ী ছাড়বেন, বা এক সপ্তাহ পর পর একটা যদি ছাড়েন, এক সপ্তাহ পর পর ছাড়বেন। যদি মনে করেন যে প্রতিদিন একটা করে ছাড়বেন, প্রতিদিন একটা করে ছাড়বেন, এরকম কন্টিনিউ আপনি একটা মাস কন্টিনিউ করেন। করার পর ওইখান থেকে আপনি সিলেক্ট করেন আপনার কোন ভিডিওটার ভিউজ বেশি আসতেছে, ঠিক আছে, কোন ভিডিওটার ভিউজ বেশি আসতেছে ওই ভিডিওটার অনুযায়ী আপনার টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ, থাম্বনেল, ওই ভিডিওটাকে আপনারা কপি করে আবার আপলোড করেন, ওর থেকে একটু ভালো কিছু দিন, ঠিক আছে। তাহলেই দেখবেন যে আপনারা ইউটিউবে মোটামুটি সফল হইতে পারবেন। আর ইউটিউবে হচ্ছে আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, যেটা হচ্ছে আপনার বড়। আর শর্টস ফিড থেকে হচ্ছে 10,000 ভিউজ না কত কত জনই আছে, তো আপনারা ওটার হিসাব করবেন না। আপনার বড় লং ভিডিও যদি আপনাদের একটা যদি আপনাদের জায়গা মতো যায়, ঠিক আছে, দেখবেন যে বাকি যে পরের ভিডিওগুলো আছে অটোমেটিক টেনে নেবে। তো ওই জন্য আপনাদের প্রথমের দিকে যে ভিডিওগুলো আছে এগুলো আপনাকে মনোযোগ সহকারে খুব ভালো সহকারে এবং ভালো জিনিসটাই পাবলিককে দিতে হবে, ঠিক আছে। এখন কিন্তু জনগণ চায় ভালো কিছু আপডেট, ঠিক আছে, আপডেট একদম যা করবেন একদম রিয়েলিটি, ফ্যাক্ট কোনো কিছু আপলোড করবেন না। ফ্যাক্ট এখন ফেক জিনিস চলে না, ঠিক আছে? মিথ্যা কোনো বাহানা সাজার দরকার নেই। আপনার মনের মধ্যে যা আছে, আপনি যা জানেন আপনি তাই সবার সামনে তুলে ধরেন, তাহলে ইউটিউবে সফল হতে পারবেন। অন্যের জিনিসকে আপনি কপি করতেছেন, একজন ভিডিও বানাচ্ছে, আপনি তার দিকে আবার হুবাহুব একটা ভিডিও কপি করে আপলোড করতেছেন, ঠিক আছে? এতে মার্কেট ভ্যালু বেশি দিন থাকবে না। আপনি যদি ভাইরালও হন তাও মার্কেট ভ্যালু বেশি দিন থাকবে না। কারণটা কি, আপনি অন্য জিনিস কপি করতেছেন, আপনি নিজস্ব যেটা আছে, আপনি নিজস্ব যে কন্টেন্টটা আছে আপনি ওইটা দেন, ঠিক আছে? তাহলেই হচ্ছে মার্কেট ভ্যালু পাবেন। নিজস্ব কন্টেন্ট সবসময় আপলোড করেন। ভিডিও আপনারা প্রথম অবস্থায় 5 মিনিট, 4 মিনিট, 8 মিনিট যা পারেন তাই ছাড়েন। যখন আপনি দেখতেছেন যে আপনার ভিডিওর মধ্যে দম আছে, জনগণ পুরো ভিডিও আপনার ওয়াচ টাইম দিচ্ছে, আপনি আগে দেখতে হবে একটা ভিডিও আপনার যারা দেখতেছে ভিউজরা কতটুকু দেখতেছে, কতটুকু স্কিপ করতেছে আপনার ভিডিওটা, এই জিনিসগুলো আপনাকে ফলো রাখতে হবে। ওই জিনিসগুলোর উপর বেসিস করে আপনি 50টা ভিডিও আগে বানান, বানাই এইভাবে আপলোড করেন। ওই 50টার যে অভিজ্ঞতাটা হবে নেক্সট টাইম পরে আপনি নিজেই বুঝতে পারবেন, আপনি কারো অন্যের কাছে সাহায্য নিতে হবে দরকার নেই। আর যে কোনো সমস্যা হলে ইউটিউবে অনেক ভিডিও আছে, ঠিক আছে? ইন্ডিয়ান অনেক চ্যানেল আছে, বাংলাদেশি অনেক চ্যানেল আছে, ঠিক আছে, ইউএসএর আছে। তো আপনার যাদেরকে ভালো লাগে আপনার তাদেরকে ফলো আপ করে চ্যানেলের কাজগুলো ওইভাবেই গোছাই নেন। আর যে বিভিন্ন ধরনের বই পাওয়া যায় কিনতে, অনেকেই বই বের করতেছে ফেসবুক বিষয়ে, ইউটিউব বিষয়ে, আসলে আপনার বই কেনার কোনো দরকার নেই, বই কিনে টাকা নষ্ট করার কোনো দরকার নেই। আপনি এটা নিয়ে একটু রিসার্চ করেন, করলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। ওই বই কিনে আপনার ওই গল্প পড়ে আপনার হচ্ছে এইটাতে আসার খাতিরে আপনি পিছিয়ে যাবেন, ঠিক আছে? আপনারা সব কিছু আপডেট করেন, যেটা আছে ওটা নিয়ে লেগে পড়েন, ঠিক আছে? আপনারা অনেকে চিন্তা করেন ভালো ক্যামেরা নাই, ভালো লাইটিং সেট আপ নেই, ভালো মাইক্রোফোন নাই, ভালো এডিটর স্টুডিও নেই, এত কিছু প্রয়োজন নেই। আপনার কাছে যা আছে বর্তমান তাই নিয়ে মাঠে নামেন, দেখবেন যে পরে আস্তে আস্তে সব কিছু হয়ে গেছে। কিন্তু যে বই টই কিনিয়েন না, আগে আপনারা ইউটিউবে ভিডিও দেখেন, ফেসবুকে ভিডিও দেখেন, দেখে আপনারা লাইনে নামেন, 100% আপনাদের কাজ হবে। তো আজকে ভিডিওটা বাড়াচ্ছি না, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু জানার থাকলে বেশি বেশি করে।